আসসালামু আলাইকুম গাইস, এখন হচ্ছে আমাদের আফিজা বার্থডে গিফটগুলো খুলবে। আমরা তিনজন গিফট দিয়েছি, তিনটে গিফট ও খুলবে এখন। দেখি শুরু করো, স্টার্ট করো।
খুলছে না,
ফিতাটা সুন্দর করে খোলো। এটা কোনো ইয়ে আছে তো, শেপ আছে তো।
কেমন করবো?
এটা হচ্ছে নানুর। খোলো খোলো, এটা ওপেন করো। আপনার সরো আমনি, আপনার সরো,
ওয়াও,
আপনার সরো প্লিজ, তুমি পরে দেখতে পারবে তো। বলো এটা আমার নানু দিয়েছে।
এটা আমার নানু দিয়েছে।
সুন্দর হয়েছে, পছন্দ হয়েছে নানুর গিফট?
ইয়েস।
The last one.
Wow,
এবার রাখো, এবার নেক্সট নেক্সট।
দাঁড়াও আগে আমি গুলো গুছাই।
ছোট
সেকেন্ড,
গাইস এটা হচ্ছে ওর নানুর পক্ষ থেকে দেওয়া গিফটটা।
কিন্তু এটা তো তুমি
নেক্সট হচ্ছে ওর আম্মুর দেওয়া গিফটটা।
ওয়াও,
দুশান এখানে।
এটা হচ্ছে ওর আম্মুর পক্ষ থেকে দেওয়া গিফটটা। এগুলো হচ্ছে ওর আম্মুর।
দেখছেন টাকার মতো কতগুলো টাকা, पैसे পাউঙ্গি।
এই তোমার গিফটের জন্য আমি তিনবার নেমেছি। প্রথমে আমার গিফটের জন্য, এরপরে নানুর জন্য, এরপর আবার বাবার কেকের জন্য। বাবার কেকের সাথে আমি তোমার আম্মুর গিফটটা নিয়ে এসেছি। মানে তিনটে গিফটের জন্য আমার তিনবার নামা লেগেছে। এটা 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 মনে রাখিও, এটা মনে রাখিও।
আমার পা খুলতেছে
থাক, খুলবে না, ওরা এমনি দেখছে।
না। তোমাদের পক্ষ থেকে একটা দিলাম না, তোমার পক্ষ থেকে একটা
Thank you.
যাও, শেয়ার করে দিল, এই যে শেয়ার করে দিয়েছে, যাও একসাথে, ঠিক আছে, ব্যাস।
দিলাম। আমি খুলছি না, আপনি একটা প্ল্যান বানিয়েছে,
নেক্সট হচ্ছে এটা হচ্ছে আমার দেওয়া প্র্যাঙ্ক না, দেখো তুমি দেখো,
আমার কাছে ভালো লাগছে না আপনাকে।
Plan
হালকা প্র্যাঙ্কও আছে কিন্তু গিফট আছে ওখানে, তোমার ফেভারিট গিফট আছে ওখানে, দেখো।
plan.
কি এত বেশ লাগানো লাগে।
যদিও আমি বেশি কিছু দিতে পারলাম না, ছোটোখাটো কিছু দিয়ে দিলাম। এটা হচ্ছে আমার দেওয়া গিফট।
ওয়াও, আমি অনেক খুশি।
আইবা নো নো, আইবা নো,
ওয়াও,
মাথার ব্যান্ড পরো তো, মাথার ব্যান্ডটা পরো তো দুটাই। ওয়াও, দারুণ হয়েছে।
আর দেখো
এটা হচ্ছে কাপ কেক, দেখাও এটা, ভিডিও দেখাও, ভিডিও দেখাও,
অনেক ভালো হয়েছে। তাও তো আমি একটা কেক পেয়েছি।
এটা একটা চকলেট, এটা একটা চকলেট।
আর এটা হচ্ছে স্ন্যাক,
চকলেট দেখো, আরো চকলেট, চকলেট আরো আছে তো, স্ন্যাপার্স আরো আছে, দেখো
এখানে আর স্ন্যাকার্স নাই, একটাই।
আছে তো স্ন্যাপার্স আরো। এই দেখো
আমাকে একটা দেন।
নাও,
চারটা স্ন্যাপার্স আছে ওখানে, চারটা।
এই তো আইফাকে একটা দিই।
ঠিক আছে, পেয়েছো তোমার গিফট? বুঝে পেয়েছো এবার?
আইফা নাও, এটা তোমার।
বুঝে পেয়েছো এবার?
হ্যাঁ খুশি।
এবার ঠিক আছে, এবার সবাইকে আল্লাহ হাফিজ বলো গাইস।
আল্লাহ হাফেজ।
ওকে, আসসালামু আলাইকুম।